আজকে এই কিছু কিছু ভিডিও আমি নিয়ে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করব। এই কারণেই তোমাদের কাছে আমার এই রকম ধরনের একটা ভিডিও নিয়ে কথাটা আমি ভয়েস দিচ্ছি, যে আমার খুব ইচ্ছা হলো যে না, আমি সামনে থেকে এসে বলা আর আমার ঘরের কিছু কিছু পুজো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার মাধ্যম থেকে আমি কথাটা বলবো। আমার খুব ইচ্ছা হলো, কেননা আজকে আমি এতটা আগাতে পেরেছি এই চ্যানেলে তোমাদের জন্যে আর ভগবানের আশীর্বাদে। তো এই রকম একটা সুন্দর ভিডিওর সাথে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। হ্যাঁ, যেটা বলবো তোমাদেরকে, তোমরা এর আগেও দেখেছো অনেক ব্লগ আমি ছেড়ে দিয়েছি পুজোর, তো এইখান থেকে আমি কিছু কিছু ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এই প্রদীপটা, এই প্রদীপটা হচ্ছে আমি এবছর মার জন্য কিনেছি। 108টা প্রদীপ জ্বালাতে হয়, তো সেই জন্যে তখন 108টা ছোটো ছোটো প্রদীপ না প্রচণ্ড অসুবিধা হয় জানো তো। তো যেহেতু আমাদের এটা এখন মা প্রত্যেক বছর ইচ্ছা হচ্ছে মা আসছেন, তো সেই জন্য আমি মার জন্য এই দুটো কিনেছি, যে এই 108টা প্রদীপ জ্বালালে দেখতেও সুন্দর লাগছে আর একটাও প্রদীপ নিভবে না। তো সেই কারণে আমি এই জিনিসটা এবছর আমি মাকে দিতে পেরেছি। তো আমার খুব ইচ্ছা ছিল এরকম ধরনের একটা প্রদীপ আমি কিনবো, তো সেইটা আমি দিয়েছি। আর যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এত এত সাপোর্ট করেছো, বড়দের আমি প্রণাম জানাচ্ছি আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেন তোমাদেরকে এত কিছু বলছি সেটা হচ্ছে কারণ আজকে আমার 410 subscriber হয়ে গেছে। তো আমি সেই জন্যই তোমাদের কাছে আমি এই সুন্দর একটা মুহূর্ত দিয়ে আমি তোমাদেরকে কথাটা বলতে চাইলাম। তো হয়তো আমার জানি না তোমাদের ভালো লাগলো কি না এই কথাটা শুনে। হ্যাঁ, আজকে আমার তোমাদের জন্য, তোমাদের এত সাপোর্টে আমার আজকে 410 subscriber হয়ে গেছে। আশা করি তোমরা আরও আরও আমাকে সাপোর্ট করবে, আরও অনেক দূরে আমি তোমাদের হাত ধরে যেতে পারবো। আর ভগবানের হাত ধরে, মায়ের হাত ধরে, আমার রাধা গোবিন্দর হাত ধরে, সবার সব দেবদেবীর হাত ধরে আমি তোমাদের সঙ্গে, তোমাদের হাত ধরে আমি আরও আগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আমার এই খুশিটা আমি তোমাদের সঙ্গে এরকমভাবে বললাম, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যেটা বলছিলাম, হ্যাঁ, আমি মাকে এবছরে দুটো তিনটে জিনিস আমি ছোটো ছোটো উপহার মাকে আমি মা আমার দ্বারা থেকে মা নিয়েছে। আমি বলবো না যে আমি দিয়েছি মাকে, এটা আমার বলা ভুল হবে, কেননা মা আমার দ্বারা থেকে এগুলো নিয়েছেন। এই দুটো স্ট্যান্ড দেখছো, প্রদীপের দেখছো তোমরা, এত সুন্দরভাবে জ্বলছে। আমি বললাম না ছোটো ছোটো প্রদীপ একটা জ্বালাবো তো আর একটা বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমার এটা খুব ইচ্ছা হলো এই বছরে যে না আমি এই প্রদীপ জ্বালাবো। তো এই একটা জিনিস আমি দিয়েছি মাকে। আর হচ্ছে মার জন্য আমি একটা পায়ের নুপুর নিয়ে এসেছিলাম, তো সেই নুপুরটা আমি মাকে দেব। পরের বছর আমি পরাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। জানি না, আমি ভগবানের কৃপায় যদি সুস্থ থাকি, মাকে আমি আনতে পারি, তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। আর হচ্ছে দেব একটু মানসিক আমি চুকাবো, যেটা হচ্ছে আমি আমার মার জন্য করেছিলাম আমার এই মায়ের কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে মানসিকটা চুকাচ্ছি, কি দিয়ে আমি মানসিকটা চুকাচ্ছি। হ্যাঁ, আমি আগের বছরেও আমি এরকম করে আমি মানসিক চুকিয়েছিলাম আর মাকে একটা নথ দিয়েছিলাম। তো সেটা হচ্ছে আমাদের পুচকি আর পুচকের জন্য, ওদের জন্য আমি করেছিলাম। আর এই বছর এক মায়ের কাছে এক মাকে আমি ভিক্ষা চেয়েছিলাম যে আমার মাকে যেন সুস্থ করে দেয়। তো সেটা আমাকে মা অনেক ভালোভাবে দিয়েছে, তোমরা দেখেছো। তো চলো।
তো বন্ধুরা, সব পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। তখন পুরো বাজে হচ্ছে 3টে, 2:45 বাজে।
তো এখানে দেখতে পাচ্ছ পুরো সব অবস্থা কীরকম হয়ে আছে। এখন এগুলো সব প্রসাদগুলো গুছাবো, সব পুরো পরিষ্কার ক্লিন করে নেবো। আর এখানে গুরু বাবা আর আমাদের বদ্দার ছেলে শুয়ে আছে। সকাল সকাল পুজো হবে, এখন বাজে 4টে, পুরো 4টে বাজে। তো এখানে পরিষ্কার করে সকালবেলা দধিকর্মা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটার জন্য এখন পরিষ্কার, তো সেই জন্যে পরিষ্কার টরিষ্কার করে নেব। তো চলো।